উত্তর চট্টগ্রামের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কদলপুর হামিদিয়া কামিল এম এ মাদ্রাসার ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন, মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপনকারী গাজী দ্বীন মিল্লাত হযরত সৈয়দ আব্দুল হামিদ বোগদাদি রহমতুল্লাহি আলাইহি ও প্রতিষ্ঠাতা আলহাজ আমিনুল হক চৌধুরী রহমতুল্লাহি আলাইহি মরহুম দাতা সদস্য, অভিভাবক, শুভাকাঙ্ক্ষী শিক্ষক কর্মচারীদের ইসালে সওয়াব, বার্ষিক পুরস্কার বিতরণী ও আজিমুর শান নুরানি মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতই সেপ্টেম্বর সকালে প্রথম অধিবেশনে পবিত্র খতমে কোরআন, খতমে বুখারী, খতমে সুরাতুল আনার শরীফ, খতমে মুয়াইয়ে সালাওয়াতে রাসুল, খতমে গাউসিয়া শরীফ সহ অসংখ্য দাওয়াত, বিকেলে দ্বিতীয় অধিবেশনে পুরস্কার বিতরণী এবং সর্বশেষ অধিবেশনে রাতে আজিমুর শান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ আবু জাফর সিদ্দিকী এর সার্বিক তত্ত্বাবধানে প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন উস্তাজুল উলামা হযরতুল আলহাজ আল্লামা সুলাইমান আনসারী মাদ্দাজিলুল আলী। প্রধান আলোচক ছিলেন মাদ্রাসা পরিচালনা পরিষদের সভাপতি, চট্টগ্রাম কলেজের অধ্যক্ষ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও গবেষক প্রফেসর মোহাম্মদ মুজাহিদুল ইসলাম চৌধুরী। দ্বিতীয় অধিবেশনে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের সাবেক মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, বাংলাদেশ সোনালী ব্যাংক পিএলসি এর পরিচালনা পর্ষদের পরিচালক ও চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম চৌধুরী। মাদ্রাসার সভাপতি রফিক উদ্দিন আহমেদ চৌধুরী এর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক deputy finance controller Abul Mansur Chowdhury, doctor Salah Uddin Arif, বিশিষ্ট সমাজসেবক হাফেজ মোহাম্মদ হাশেম, মাওলানা আব্দুস সবুর। তৃতীয় অধিবেশনে উস্তাজুল উলামা হজরতুল আলহাজ আল্লামা আবু তাহের মাদ্দাজিলুল আলী এর সভাপতিত্বে প্রধান মেহমান ছিলেন উস্তাজুল উলামা অধ্যক্ষ সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী মাদ্দাজিলুল আলী। প্রধান বক্তা ছিলেন হজরতুল আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিলুল আলী। উদ্বোধক ছিলেন হজরতুল আল্লামা গোলামুর রহমান আশরাফ শাহ মাদ্দাজিলুল আলী। মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা ফখরুল আলম ও প্রভাষক মাওলানা মঞ্জুরুল ইসলামের যৌথ সঞ্চালনায় আমন্ত্রিত অতিথি ছিলেন মাওলানা কাজী মোয়াজ্জেম হোসেন, এস এম খালেদ আনসারী, আবু তৈয়ব বাবুল, মোরাদুল হক চৌধুরী, মাওলানা আবু তৈয়ব শাহ। ওলামায়ে কেরামগণের মধ্যে উপস্থিত ছিলেন অধ্যক্ষ নুরুল মনোয়ার চৌধুরী, অধ্যক্ষ ইসমাইল নোমানী, অধ্যক্ষ রফিক আহমদ ওসমানী, উপাধ্যক্ষ কাজী মাওলানা ইউনুস রেজভী, অধ্যক্ষ আব্দুল মান্নান চৌধুরী, অধ্যক্ষ সাইফুল ইসলাম, অধ্যক্ষ আবু মোস্তাক আল কাদেরী, অধ্যক্ষ সেলিম রেজা, অধ্যক্ষ এরশাদুল আলম। আরও উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ দিদারুল ইসলাম, সহকারী অধ্যাপক সৈয়দ সালেহ জঙ্গি, সহকারী অধ্যাপক মাওলানা কাজী নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক আয়েশা বেগম, সিনিয়র শিক্ষক মোহাম্মদ শাহ আলম, প্রভাষক মাওলানা মোহাম্মদ হুসাইন, প্রভাষক সৈয়দা নাজমুন নাহার, প্রভাষক সৈয়দা সুরাইয়া সুলতানা, প্রভাষক মাওলানা সৈয়দ মোহাম্মদ সাইফুদ্দিন আনসারী, প্রভাষক মাওলানা শহীদুল আলম আরিফ, প্রভাষক মাওলানা রফিক উদ্দিন, শিক্ষক মাওলানা রুহুল আমিন, খন্দকার জিয়াউর রহমান, মাওলানা শরফুন নেসা, আসমাউল হোসনা লীরা, মাওলানা মোহাম্মদ বোরহান উদ্দিন, মাওলানা হারুনুর রশিদ, মাওলানা শাহেদুল ইসলাম, মোহাম্মদ আজাদ উদ্দিন, মোহাম্মদ নুরুল আলম, তানভীর হাসান চৌধুরী, মাওলানা মোহাম্মদ ফরহাদ উদ্দিন, মাওলানা মামুনুর রশিদ, মাওলানা তহিদুল আলম, মাওলানা আব্দুল কাদের, হাফেজ মোহাম্মদ দিদার সহ আর অনেকে।